আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। ভাই এই মুহূর্তে আমি যেখানে দাঁড়ায় আছি আমার পিছনে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু ওয়াটারফল হচ্ছে এবং আপনারা পিছনে একটু খেয়াল করলে দেখতে পাবেন। তারপরেও আমি একটু বিস্তারিত কোয়ালে আপনাদের দেখাবো। এখানে আমিও দেখতে লেগে আছি, আপনারা দেখার লেগে লিয়ে আসি। তো ঘটনা হয়েছে চলে আসি KLCC park. আপনি যদি কুয়ালালামপুরে থাকেন আর কুয়ালালামপুরে থেকে যদি আপনি KLCC park মিস করেন তাহলে মনে হয় যে জীবনে অনেক বড় একটা জিনিস মিস করে হালাবেন।
কি কন?
এই হলো ঘটনা। তো আমি আসি, তো করলাম আপনাকে একটু খবরটা দেই, আপনাকে একটু দেখাই জায়গাটা। তো ঘটনা হয়েছে এই জায়গাটা হলো কেএলসিসির একদম প্রাণকেন্দ্রে, কুয়ালালামপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত। আসলে পার্কটা বানানো হয়েছিল এখানকার মালয়েশিয়া নাগরিকদের জন্যই। সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম, তারপরে শহরের মধ্যে একটু সুন্দর একটা সুন্দর একটা মনোরম পরিবেশ খুঁজে পাওয়ার জন্যই কিন্তু এই পার্কটা বানানো হয়েছিল। পার্কটা সম্ভবত পঞ্চাশ একর, হিসাব করছেন পঞ্চাশ একর জায়গার উপরে এই পার্কটা নির্মিত। এবং এই পার্ক পার্কের মূল আকর্ষণ যে জিনিসটা সেটা হলো এখানকার এই ওয়াটারফল। আমার পিছনেই দেখতে পাচ্ছেন ওয়াটারফল। তো এটা এখানে যদি না আসেন তাহলে কিন্তু জীবনে আপনি বড় একটা মিস করে ফেলাবেন আর কি। আর লোকেশনটা একদম সহজ। লোকেশনটা হলো লোকেশনটা হলো মনে হয় যে কুয়ালালামপুরের একদম প্রাণকেন্দ্রে কেএলসিসি টুইন টাওয়ারের টুইন টাওয়ারের একদম অপোজিটের পাশে কিন্তু এই কেএলসিসি টাওয়ারটা অবস্থিত। এবং আমি এই মুহূর্তে এখন দাঁড়ায় আছি, এখন বাজে প্রায় ছয়টা ছয়টা বেজে গেছে অলরেডি। কিন্তু এখন এই মুহূর্তে আসার কারণ হলো কিছুক্ষণের মধ্যে সন্ধ্যার সময় এই জায়গায় সুন্দর একটা ওয়াটারফল ওয়াটার শো হয়, সেই ওয়াটার শো দেখার জন্য মূলত এই সময়টা আসা। এবং আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে কিন্তু প্রচুর লোক এখানে আছে এবং চারিপাশে কিন্তু প্রচুর লোক এই ওয়াটারফলটা দেখার জন্যই কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং বসে আছে চারিপাশে। আপনি যদি আপনারা যদি একটু লক্ষ্য করেন, মনে করেন যে আমি আসি আসলে শুধুমাত্র ওয়াটারফল দেখার জন্য না, চারিপাশে অনেক বিশাল বড় একটি এরিয়া, আমি তো বললামই চারিপাশে প্রায় পঞ্চাশ একর জায়গা নিয়ে এই জায়গাটা অবস্থিত। কেএলসিসির একদম প্রাণকেন্দ্রে। শুধুমাত্র যে ওয়াটারফল তাই না, আর চারিপাশে অনেক কিছু দেখার আছে। আসলে মূলত আসলে শহরের মাঝে আপনি এইসব কোনো দেশে আসলে পাওয়া খুব কঠিন আর কি। মানে যদি আপনি সাধারণত কোনো বিশাল ব্যস্ততম শহরে যান এবং সেই ব্যস্তত ব্যস্ততম শহরের মধ্যে কিন্তু একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ খুঁজে পাওয়া খুবই দায় আর কি। তারপরেও তারপরে আমার এই জিনিসটা আসলে অনেক ভালো লাগছে। আসলে বিশাল বড় একটা এরিয়া, আর একটু ঘুরে ঘুরে দেখি, তারপরে ওয়াটারফল তো আছেই। সন্ধ্যা হলেই ওয়াটারফলের শোটা দেখা যাবে এবং ওয়াটারফলের শোটা দেখার জন্যই কিন্তু প্রচুর লোক কিন্তু এখানে ভিড় করে প্রায় সন্ধ্যার দিকে। তো আসি আসি চলেন একটু ঘুরে ফিরে না দেখলি কে বয়, একটু ঘুরে ফিরে আমিও দেখি আপনাদেরও দেখাই। আসলে জায়গাটা বিশাল বড়, আমি একটা কথাই বলতেছি, অনেক বড়। এখানে লোকজন জগিং জগিং করে, তারপরে মানে বিশেষ করে এখানে যে আসে, বিশেষ করে আসে টুরিস্টরা, কারণ কুয়ালালামপুরে আসলে এখানে তাদের আসতেই হবে। এখানে যদি না আসে তাহলে বিশাল বড় একটা জিনিস কিন্তু তারা মিস করে ফেলবে।
এই ব্রিজটাও কিন্তু বেশ বিখ্যাত, পার্কের মধ্যে এই ব্রিজটাও বেশ বিখ্যাত। এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায় কেএল টাওয়ারের। আমি আপনাদের ভিউটা একটু দেখাই। এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায় কেএল টাওয়ারের। এখান থেকে অনেকেই ফটো সেশন করে, বিশেষ করে সন্ধ্যার দিক এইখানে মানুষজনের আনাগোনা বেশি হয়, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত্রি পর্যন্ত। এবং এখানে সম্ভবত টাওয়ারটা প্রায় চব্বিশ ঘন্টা খোলা থাকে, প্রায় চব্বিশ ঘন্টায় খোলা থাকে বলা যায়। দেখতে পাচ্ছেন পরিবেশ, সবুজের ঘন ঘটা, গাছগাছালি, প্রকৃতি, মানে খুঁজে পাওয়া অনেক দায় আর কি শহরের মাঝে, কিন্তু ভালো লাগতেছে, মানে বিশেষ করে আসলেই ভালো লাগতেছে। আপনারও ভালো লাগবে যদি আসেন, কিন্তু ভিডিও দেখা যদি একটু ভালো লাগবে তাহলে পুরো ভিডিও দেখেন, তাহলে আরো ভালো লাগবে না আর কি। এই হলো ঘটনা। পিছনে এখনো ওই পাশে ওয়াটারফল, আর এখন আমি চারিপাশেই ঘুরতেছি। এই হলো ঘটনা, আপনারা তো দেখতেছেন আসলে আমি কিসের লেগে এই জিনিসটা করতেছি। বিশাল বড় এরিয়া, ঘুরতে ঘুরতে একটু সময় লাগবে। তাল গাছ, হ্যাঁ তাল গাছ, তাল গাছ আছে, নারিকেল গাছ আছে, তাল গাছ আছে, নারকেল আছে, সুপারি গাছ আছে, মানে যা যা দরকার। আমাদের দেশের ইউক্যালিপটাস না, এটা কি জানি গাছ কয়, আমি আপনাদের একটু দেখাই। এই গাছটার নাম কি জানি, সেগুন গাছ না? আই রে আল্লাহ রে, এই গাছ কথা ভুলে গেলাম রে, খুব বিখ্যাত গাছ কিন্তু। এই গাছটার নামটা কি ভুলে গেছি, কিন্তু আপনারা যদি একটু জানেন তাহলে একটু কমেন্ট টমেন্ট হয়ে জানায়েন। আসলে আবার কাছে যাই। আরে মেহগনি গাছ, আই রে আল্লাহ রে, মেহগনি গাছ রে, মেহগনি গাছ, মেহগনি গাছ। এখানে লেখা রয়েছে কেএলসিসি ফোর ফিফটি ফাইভ। এখানে যে প্রায় উনিশশো প্রজাতির গাছ, আপনি একটু কল্পনা করছেন উনিশশো প্রজাতি। আমার বাড়ির মধ্যে কয় কয় প্রজাতির গাছ আছে। আমার বাড়ির যদি যান আপনারা কোনো সময় উল্লেপাড়া, আমার বাড়িতে মনে হয় যে প্রায় প্রায় একশো একশো করতেছি না, একশো বেশি হওয়া যায়, প্রায় মনে করেন যে কত বিশ পঁচিশটা মনে হয় যে প্রজাতির গাছ আছিল, মনে হয় যে জামরুল, পেয়ারা, আম, পেঁপে, লিচু, না লিচু গাছ আছিল না, বকুল ফুল গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, এই যে মেহগনি গাছ, কারমাঙ্গা গাছ, কাঁঠাল গাছ, তারপরে জাম্বুরা, জাম্বুরা চেনেন তো আপনারা, জাম্বুরা, তারপর আতা ফল, আতা ফল মনে করেন যে আছে, তারপরে কামরা না আমরা, আমরা যে ফল আছিল এগুলো, মানে আমার বাড়িতেও এক ধরনের মনে হয় যে প্রচুর গাছ আছিল, তাও সব মিলে যদি হিসাব করি তা পঞ্চাশ ষাট প্রজাতির গাছ আছিল। তো এখানে আছে উনিশশো গাছ, বেশ ভালো। আপনাকে আবার একটু প্রকৃতি দেখাই, অন্ধকার আসতেছে, আমিও যাবো ওয়াটারফলে। চাই চিন্তা ভাবনা চিন্তা ভাবনা হইলাম যে চারের মধ্যে একটু ঘুরে আপনাকে একটু দেখে আসি, আমি একটু দেখে আসি। এখানে আসাই হয় না, আসি যেহেতু একটু ঘুরে আসি। আরো উপরে অনেক জায়গা আছে, ওই পাশ দিয়ে অনেক জায়গা, কিন্তু আমি যাচ্ছি না, কারণ আমি ওই ওয়াটার শোটাও মিস করে হালাবো। সম্ভবত সন্ধ্যার পর থেকে শুরু হয়। এখনো দেখতেছেন ওখানে যা মনে হয় যে লোকজন গাট্টি গেড়ে বসে আছে যে আমি ওয়াটারফল দেখেই আজকে আবার যাবো, তো এইরকম একটা অবস্থা ওখানে চলতেছে। তো আমিও আসি, তাই একটু ঘুরতেছি, দেখেন আপনারা দেখেন।
দিন রাত প্রায় চব্বিশ ঘন্টায় পার্কটা খোলা এবং সব জায়গায় কিন্তু ক্যামেরা, প্রত্যেকটি কোনায় কোনায় চিবিত চিবিত সব জায়গায় ক্যামেরা লাগানোই থাকে নিরাপত্তার খাতিরে। আর ক্যামেরা না থাকলে তো কি হবে এটা তো বুঝতেছেন, যদি নিরাপত্তা না দেয় তাহলে তো মনে করেন যে এখানকার পরিবেশ কিরম থাকবি, সেটা এই পরিবেশ থাকবে না। আমার বিশ্বাস যে যদি এইসব নিরাপত্তার দায়িত্বে যদি মানে সুন্দর একটা পরিচালনার দায়িত্বের কোনো যদি বোর্ড না থাকে তাহলে কিন্তু মনে হয় যে এই পরিবেশটা পাবো না, হেনে এসে কোনো সময় পাবো না, হনে একটু হনে একটু হনে একটু সবকিছু পড়ে থাকবি, যতই থাকুক যদি নিরাপত্তার কেউ থাকে না, যদি না থাকে কোনো একটা জায়গায়। তো এইরকমই হয়েছে, চারিপাশে নিরাপত্তা দিয়ে বেষ্টিত এবং সেই সাথে এখানকার পরিবেশ সেই জন্যই সম্ভবত এতটুকু উন্নত এবং দর্শনার্থীদের দর্শনার্থী এবং ট্যুরিস্টদের কিন্তু মন আকর্ষণ এখানে একবার কেড়ে নেয়। আমার সামনে দেখতে পাচ্ছি একটা সুইমিং পুল ছোট বাচ্চাদের জন্য সম্ভবত, এখানে বড় মানুষ গোসল দিতে পারবি না, আমিও নামবো না কারণ একটু জার জার পড়ছে, সারাদিন বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি নাই, পানির কাছে যাতেই বা হতেছে, মানে একটু শীত শীত লাগতেছে আর কি। তা আমরা একটু জার পাগল মানুষ তো, আমাদের জার দলই তো ডুব দেয় না, তো ওইরকমই আমরা এইরকমই। এখানে একটা সুন্দর একটা ওয়াটারফল ছোট বাচ্চাদের, আপনাদের একটু দেখাই। হ্যাঁ, ছোট বাচ্চাদের একটা সুন্দর একটা ওয়াটারফল, গোসল দিচ্ছে বাচ্চাদের। এবং একটা কথা, এগুলো কিন্তু সব ফ্রি, একদম ফ্রি। তো আমি আর নামবো না কারণ এটা সাঁতার কাটা যাবে না, তো যদি সাঁতারই না কাটা যায় তাহলে আর নেমে কি করবো। এখানে দেখতেছেন ছোট বাচ্চাদের হাঁটু পানি হবে, আমার গোড়ালি থেকে মনে হয় যে হাঁটু পর্যন্ত একটু পানি পর্যন্ত উঠবে আর কি। তা আমি আর নেমে কি করবো, সাঁতারই যদি না কাটা যায় তো সুন্দর একটা জায়গা ছোট বাচ্চা গাড়ি লেগে এবং সম্পূর্ণ ফ্রি। আপনার বাচ্চা যদি থাকে দেশে, মালয়েশিয়া যদি থাকে, তাহলে কিন্তু আপনার বাচ্চাদের নিয়ে এসে এখানে একটু সময় কাটাতে পারবেন, সুন্দর একটা সময় তাদের একটু সুন্দর একটা সময় দিতে পারবেন। কারণ অবশ্যই পরিবারের একটা জিনিস সেটা হলো আপনার যদি ফ্যামিলি থাকে আর আপনি যদি হাজার মনে করেন যে ব্যস্ততম থাকেন, তাও কিন্তু আপনাদেরকে আপনাকে পরিবারকে সময় দিতে হবে। পরিবারকে যদি সময় না দেন তাহলে কিন্তু বউ থাকবি না, সোজা কথা। এখানে দেখতে পাচ্ছি দেখতেছি মনে হয় যে মালয়েশিয়ার অনেক পরিবার আছে নিজেদের বাচ্চাদের, আজকে রবিবার সেই হিসাবে কিন্তু আরো ভিড় একটু বেশি, মালাইদের আনাগোনা বেশি না। মালাই চাইনিজরা যারা থাকে, চাইনিজ বাসগুলো, তারা সন্ধ্যার পরে কখনো ফোন রিসিভ করে না। কিসের লেগে ফোন রিসিভ করে না? সন্ধ্যার পরেরটা শুধুমাত্র তার ফ্যামিলির জন্য। মেলায় তো আইটলাম মনে হয় যে এখন আটটার পরে আছে, মনে হয় যে এখন এতক্ষণ যে আপনারা ভিডিওটা দেখলেন কতটুকু হয়েছে দেখতেছেন, কিন্তু মনে হয় যে এখনো শেষই হয় নাই, মানে কেবল অর্ধেকও শেষ করে পারিনি। তারপরেও আসি, শেষ তো হরেই যাওয়া লাগবে, না শেষ করলে হবি না। পরে কবি যে ওটা দেখাইলো না, আসলে একটু পরে দেখা গেল যে ঘুরে ঘুরে দেখলাম যে আশপাশে একটা সুন্দর একটা জায়গা আছে, ওই জায়গাটা হুট করে আমি মিস করে ফেলাছি। সবকিছু মাথায় চিন্তা ভাবনা করেই কিন্তু এত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই যে আমার সামনে এই মসজিদটা, মুসলিম দেশ হিসাবে এটা তাদের মাথায় থাকে। যদি যে কোনো, আমার একটা বিশ্বাস যে যে কোনো একটা মুসলিম দেশ যখন কোনো কিছু তৈরি করে তাদের মাথায় কিন্তু একটা জিনিস থাকবে যে এখানে যারা ঘুরতে আসবে তাদের, মানে যদি ঘুরতে আসে তাহলে তাইলে মনে করেন যে একটা নামাজের একটা ব্যবস্থা থাকারই দরকার। সুন্দর একটা এখানে মসজিদও দেওয়া আছে, মসজিদ আসি সিয়াকরিন। বাংলাদেশের মালয়েশিয়ার মসজিদ, মালয়েশিয়ার মসজিদগুলো প্রায় সুন্দর, অনেক সব মসজিদই সুন্দর হয়। আর একটা মসজিদ আছে মসজিদ ইন্ডিয়া, মসজিদ জামেক, অনেক সুন্দর। আমি আপনাদের যদি চান তাহলে সেটারও একটা ভিডিও আমি কিন্তু আপলোড করতে পারি। সেটা ছিল মসজিদ জামেক, বেশ বিখ্যাত মালয়েশিয়ার মধ্যে, এবং এলআরটির পাশেই সেই মসজিদটা, এলআরটি স্টেশন, মেট্রো ট্রেনের পাশেই সেই স্টেশনটা। আর দেখতে পাচ্ছেন এই মসজিদটা পার্কের মাঝখানেই। মনে হয় যে বিকেলের টাইমে তো সব লোকজন জগিং হতেছে, তা আমার বিকেলে এসে ভালো হয়েছে, আমার একটু এক ধরনের জগিং কিন্তু আমার হয়ে গেল এখানে। আমার মানে বিশাল বড় এরিয়া, মেলাক্ষণ ধরে হাঁটতেছি, মানে কি কব, যদি আরো ঘুরি শেষ হবে নেন তো যাই ওইটু ওই দিক যাই, যায়া মনে করেন যে একটু বসে টসে থাকিয়া রেস্ট মেস্ট দিয়ে মুখ টুক পরিষ্কার কালি হয়ে গেলাম, এটা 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 মনে হয় যে মুখ টুক কালি হওয়া যাইতেছে, থাকব একটু তাড়াতাড়ি যাই, যায়া মুখ টুক একটু ওয়াশ করি গে, ওয়াশ টয়াশ করে আবার ক্যামেরার সামনে আসি গে, নাকি কন থাকব যে সোফা এ সোফা মানুষের দেহাতি মাঝে মধ্যে শরম লাগে, তারপরেও ক্যামেরার সামনে আসি এই সোফা নিয়ে আপনারা দেখেন, আপনার ঘরে ভালোবাসা আছে, তো ভালোবাসার কথা কয় মনে পড়ে গেল, মনে হয় যে আপনার ঘরে তো মেলা কথা কই, মনে হয় যে এই যে কয়া কই একটু লাইকটা একটু শেয়ার মেয়ার হরেন, এটা তো হরেন না, তা আবারও করতেছি। যদি মনে হয় যে একটু ভিডিওটা ভালো লাগে একটুখানি, যদি মনে হয় যে আমার একটা কথা একটু ভিডিওর একটা সিন, যদি কোনো একটু জিনিস যদি ভালো লাগে তাহলে মনে করেন যে একটু লাইক, একটু ফলো, একটু কমেন্ট করেই দিয়েন, না কি কন? আর পেজে একটু ফলো যদি দেন মনে হয় যে আরো আরো ভালো হয়। এইগুলো ঘটনা। তো এইটাই মনে হয় যে দেহার অনেক কিছু ছিল, অনেক কিছু আছে এখনো রয়েছেন আপনারা আমার হাতে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন আরো মনে হয় যে খাওয়ারটা একটু যে খাবো, একটু খাওয়াটাও যে আপনাদের দেখাবো যে আসলে কি, তাই মনে হয় যে খাওয়ারটা নাই, যদি খাওয়ারটা যদি থাকতো তাহলে মনে হয় যে ভালোই বেচা কেনা হইলো না। যে চিন্তা ভাবনা হইলাম যে একটু দেবো নাকি, একটু দোকান টোহান যদি দেওয়া যায় তাহলে মনে হয় যে একটু ক্যান্টিন দিয়ে কিন্তু বসা টসা যায় আর কি। কিন্তু কিন্তু কি আর কব, মনে হয় যে এখানকার ল হলো স্ট্রং, হেভি স্ট্রং, আপনি আইন ভাঙবারই পারবেন না। সেদিনকেও মনে করেন যে আমার আমি যে রুমে থাকি, মানে যে আমার রুমের পাশেই এলাকায়, আমার এলাকায় অপারেসি দিছে এবং আমাদের উপরে হয় নাই, আলহামদুলিল্লাহ আমার কাগজপাতি সব আছে, কিন্তু অপারেসি দিছে, অপারেসি দেওয়ার পরে মনে হয় ওখানকার যে কয়টা রেস্টুরেন্ট ছিল সব রেস্টুরেন্ট ক্লোজ। কিসের লেগে? তাদের পরিবেশ ভালো ছিল না, মানে সেখানকার পরিবেশ পরিবেশ ভালো ছিল না, এবং যারা কাজ করছিল তাদের কাছে লিগ্যাল মানে কাগজপাতি ছিল না, অনেকে সম্ভবত সতেরো জনে ধরে নিয়ে গেছে। তো আপনারা যদি যারা মালয়েশিয়া আসবার চাইতেছেন তাহলে আসেন, আসার আগে একটু কথাবার্তা চিন্তা ভাবনা হরিয়ে আসেন, কিন্তু যদি নিষেধ করি কবিনি চাচা তুমি ভালো না, তো তাই নিষেধ মিষেধ ছাড়বো না, যদি আসবার চান তাহলে মনে হয় যে একটু চিন্তা ভাবনা হরে আসেন, এইটা হলো আমার আসল কথা। চিন্তা ভাবনা হরে আসলে পারে মনে হয় যে আপনি ধরাগুলো খাবেন না আর কি। তো যাই এই কথা এখন কওয়া যাবে না, যদি আরো বিস্তারিত জানবার চান তাহলে নক করেন, আর দরকার পড়লে আমি একটা ভিডিও বানা দেবো না।
ওকে ওকে।
সবই প্রায় ঘোরা শেষ, ঘোরা শেষ মানে এখন একটু বসি গে, ওখানে তো যে ভিড়, ওখানে যাই, ওখানে যাই আর একটু দেখি গে, পানি টানি পড়তেছে ওখান থেকে, পানির শো আমি একা একা দেখি গে, না হলে যদি দেখতে পাচ্ছেন তাহলে আমার হাতে থাকেন।
তো ভাই আমার সামনেই তো মনে করেন যে এই জিনিসটা মানে ওয়াটার, ওই ওয়াটারের এই শোটা চলতেছে, খুব সুন্দর ভালোই দেখা যায়। মানে আপনি তো খালি ভিডিও দেখতেছে দেখছেন এর আগে, কিন্তু আপনি যদি কোনোদিন সামনাসামনি দেখেন তাহলে আসলে ভালো লাগবে। আর আমি এখন যেখান থেকে যাতেছি এটাও আসলে একটা জিনিস দেখানোর লেগে, সেটা হলো এই জিনিসটাই, সেটা হলো এই যে আমার পিছন দিয়ে যে এত লোক দেখতে পারতেছেন, আমার পিছন থেকে যদি একটু খেয়াল করেন দেন ওই প্রান্ত থেকে শুরু করে এই যে আমি যে যাচ্ছি রাস্তা ধরে একবার পুরো সবাই কিন্তু এই জিনিসটা দেখার লেগে বসে রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর লোক কিন্তু এখান থেকে এখনই মনে হয় মনে হয় যে দাওয়াত দিবি, দাওয়াত দিছে, যে বিয়ে বাড়ি খায় যে খায় বসারা মানে বসে যে বসে ওই রকম ভাবে ঠিক সুন্দরভাবে কিন্তু সবাই সিরিয়াল দেওয়া সুন্দরভাবে এখান থেকে বসে রয়েছে। তা আমি একটু জায়গাটাকে দেখে সুন্দর একটা জায়গাটাকে ধরে বসি, তাছাড়া তো আমিও পরে আবার জায়গা পাবো না, লাস্টে আবার ফুরো যাবে নি, আমি দেখতে পারবো না। তো আমি তো বসে থাকতে পারি না, মনে হয় যে আসি তো সবকিছুই যদি আপনাকে খুলিয়ে মিলিয়ে যদি না দেখায় তাহলে কবে নিয়ে যায় ভিডিও ভালো না, ওটা ভালো না, হেতা ভালো না, তাইলে ঘটনা। এ শেষ মুহূর্তে মনে করেন যে চালু হয়েছে, এখন বাজে প্রায় সাড়ে সাতটা। সাতটা এতক্ষণ বসে থেকে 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 আমার ধৈর্যের বাদ ভেঙে যাওয়ার পরে মনে করেন যে আমি দেখতে পারতেছি এই ঘটনাটা। তো এই জিনিসটা দেখার জন্যই মনে হয় যে লোকজন এখানে ভিড় জমায়। তো সম্ভবত আরো কিছু আছে, আরো শো আছে, তো আসেন দেখতে থাকি। সুন্দর দেখা যাইতেছে লাইটিং, তারপরে যে পানির যে ধাঁচ, যে স্রোতধারা, সেটা কিন্তু অনেক সুন্দরভাবে এখান থেকে স্ফুটিত হচ্ছে আর দেখে ভালোই লাগতেছে, কারণ কালারিং করা। আর একটু কাছে যদি যেতে পারলাম নি মনে হয় চলে গেলাম নি, কারণ আমরা বাঙালি, আমরা যাবোই, যেখানে সেখানে চলে যাব। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা মুহূর্ত, লাইটিং শো, এবং ওই পাশে চারিপাশে কিন্তু লোকজন বসে আছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন চারিপাশে কিন্তু লোকজন এটা দেখার জন্য কিন্তু এখনো বসে আছে। আর আপনারা ফিরি ফিরি আমরা আমার ভিডিও দেখতেছেন, তা ফিরি ফিরি না দেখতে চাইলে একবারে আপনি লাইক কমেন্ট একটু শেয়ার করাই লাগবে। হ্যাঁ, যতটুক আশা করছিলাম মানে ততটুকুই হয়েছে আর কি। মানে আর একটু যদি আমাকে অপেক্ষা করাইতো তাহলে মনে করেন যে আর একটু অপেক্ষা করালে মনে হয় যে সেই অপেক্ষার দাম হইতো না। মানে যতটুকু আশা করছিলাম তার চেয়ে হয়েছে ততটুকুই হয়েছে, কিন্তু যদি অপেক্ষা বেশি করা হইতো তাহলে মনে করেন যে এটা পোষাইতো না, মানে এই জিনিসটা পোষাইতো না। প্রচুর লোক কিন্তু এখানে আমার সামনে দিয়া বসে থেকে এই জিনিসটা দেখতেছে। কোনো জায়গায় এখানে যদি আমি দাঁড়াই মনে হয় যে আমাকে সে উড়ে এসে মনে হয় যে বুয়ে একটু লাথি মারবি। তো আমার পিছনে এই সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর।
এই হলো লাইটিং শো। লোকজন অনেকক্ষণ ধরে বসে থেকে অনেকক্ষণ ধরে দেখার জন্য বসেছিল, সেটা শেষ মুহূর্তে আমিও দেখলাম। তো সময় হয়ে গেছে, মেলাক্ষণ ধরে কথা কছি, মানে আপনাকে একটু দেখাইলাম, আমিও দেখলাম, চোখের শান্তিটাও পাইলাম। তো মেলাক্ষণ ধরে আছি, মনে হয় যে কি আর কব, মেলাক্ষণ ধরে আছি তো আর দরকার নাই, এতক্ষণ বসে থাকা ঠিক না, আন্দারও আগাতেছে, রাইতেও আজাইতেছে। তো আপনারা যদি আসেন কুয়ালালামপুরে তাহলে আসা লাগবে হলো আপনার ঠিক ছয়টার দিকে আসলেন না, আসতে হবে। যদি ছয়টার দিকে আসেন তাহলে মনে হয় যে আপনি আশপাশে ঘুরেও দেখতে পাবেন এবং ঘুরতে ঘুরতেই বসে একটু রেস্ট নিতে নিতে আপনি লাইটিং শোটা দেখতে পারবেন। তো মেলাক্ষণ কথা কইলাম, আর যদি না আসেন তাহলে তো মনে হয় যে আমি আসি, যদি না আসেন তাহলে তো তার জন্য আমি আসি। এই হলো ঘটনা। তো ভাই বেশি কথা কব না, লাইক টাইক যদি হরান, মনে যদি একটু ইচ্ছে থাকে, পেজে যদি একটু ইচ্ছে মানে লাইক একটু ভালো লাগে তাহলে একটু পেজে একটু লাইক দিয়ে দিন। তো ভালো থাকেন, বেশি কথা কব না, মনে হয় যে গলা টলা লেগে গেছে, মুখ দিয়েও কথা বাড়াতেছে না, আন্দারও হয়ে গেছে, রুমে যাওয়া লাগবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।